350, একদম 350।
কত? 3 কেজি 200?
3 কেজি 250।
ওই 3 কেজি 200 ধর।
1130 টাকা। 3 কেজি 250, 350 টাকা।
আচ্ছা ঠিক আছে, 3 কেজি 200 কত হয় দেখি?
30 টাকা।
350।
এক কেজি নিলে সেদ্ধ করতে সুবিধা।
না, আমি ওনারে কই, উনি আমার কি জাহিদ বলে দিত, তাই না? আহারা সবাই আরেকজনের
ভালো এরকম শক্ত গুড় ভালো আনেন না?
ওটা মনে করেন যে 8-10 দিন আগে নিয়ে আসি, তো ওর সাথে সাথে সব বিক্রি হচ্ছে, ওটা ইয়া হচ্ছে।
ভাই 50 টাকার 40 টাকা দেন।
আপনাদের তো ভিডিও দেখাইছি যে কি কি বাজার করছি আমরা, এছাড়াও যা যা বাজার করছি, এই যে নারকেল আনছি দুইটা, বড়াই আনছি, এটা এক ধরনের বড়াই, আরেকটা আছে যে এখানে, আর হচ্ছে যে 4টা পেয়ারা আনা হয়েছে, মরিচ শেষ হয়ে গেছিলো তাই মরিচ আনা হয়েছে, মিষ্টি আলু উঠছে দেখলাম তাই মিষ্টি আলু আনলাম। আর মা বাজারে যাওয়ার সময় বলছিল যে আলু নিয়ে আসতে, তাই এই যে আলু নিয়ে আসছি। এই যে আলু নিয়ে আসছি। আর হচ্ছে ছোট মিষ্টি কুমড়া, দেখেন কত সুন্দর কিউট ছোট মিষ্টি কুমড়া। আর এখানের মধ্যে 2 বোন্দা ধনিয়া পাতা আনছি।